নমস্কার। আজ 4th December, বৃহস্পতিবার, 17ই অগ্রহায়ণ। মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আজকের রাশিফল এবং অমৃত যোগের সময় আমি বলছি আপনাকে, শুনুন মন দিয়ে। অমৃত যোগ সকাল 7টা 47-এর মধ্যে, তারপরে হচ্ছে 1টা 23 থেকে 2টো 48-এর মধ্যে, রাত্রে 5টা 48 থেকে 9টা 23 মধ্যে এবং 12টা 4 থেকে 3টে 39 মধ্যে, ভোর রাতে 4টে 33 থেকে 6টা 8-এর মধ্যে। মাহেন্দ্র যোগ নেই আজকে। রাশিফল: মেষ স্বপ্নপূরণ, বৃষ কপটতা, মিথুন ভাগ্যোদয়, কর্কট প্রশংসাপ্রাপ্তি, সিংহ সুপরামর্শ লাভ, কন্যা চিত্তবিক্ষেপ, তুলা শিরঃপীড়া, বৃশ্চিক জনসেবায় ব্যস্ত, ধনু আশাতীত ফল লাভ, মকর অর্থ সমস্যা, কুম্ভ চৌর্য ভয়, মীন দুশ্চিন্তা। এই আজকের মোটামুটি রাশিফল। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে দেবেন এবং লাইক ও শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবের মধ্যে সকলকে দেখার জন্য। নমস্কার।